ভাই, নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের মাইন্ডসেট কেমন হওয়া দরকার? আমরা সবসময় দেখি কি, বাংলাদেশের সবচাইতে বড় সমস্যার জায়গা হয়ে দাঁড়ায় মাইন্ডসেট। বাংলাদেশি ক্রিকেটাররা হারতে ভয় পায়, বাংলাদেশি ক্রিকেটাররা নিজেদের জায়গা হারানোর ভয় পায়, কিন্তু এন্ড অফ the day আমরা দেখি কি, বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদের জায়গা ধরে রাখতে পারে না। এই যে নেদারল্যান্ড সিরিজ, এই সিরিজে বাংলাদেশ যদি সেম কাজ করে তাহলে তো আর হইল না ভাই। বাংলাদেশি ক্রিকেটাররা নেদারল্যান্ডসকে যদি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এইরকম টিম মনে করে খেলে তাইলে আর কিচ্ছু বলার নাই। এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। এই সিরিজে আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা চালাইতে হবে এবং আমাদেরকে খুঁজে বের করতে হবে কোন এগারো জন এশিয়া কাপে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, এইটা খুঁজে বের করতে হবে ভাই। এইটাই লাস্ট চান্স, এশিয়া কাপের আগে লাস্ট সিরিজ। এখন দেখেন, এই যে নতুন করে দুইজন ক্রিকেটারকে নেওয়া হয়েছে, সংযোজন করা হয়েছে, নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান, এই দুইজনকে নেওয়া হয়েছে শুধুমাত্র শুধুমাত্র পাবলিকের চাপে এবং গণমাধ্যমের চাপে, আর কোনো কারণ নাই ভাই। বাংলাদেশের নির্বাচক প্যানেলে যারা আছে তারা পাবলিক এবং গণমাধ্যমকে প্রচুর পরিমাণে ভয় পায়। এইখানে যাদেরকে নিয়ে আলোচনা হবে খুব বেশি তাদেরকেই তারা দলে টানবে। আপনারা অন্যান্য ক্রিকেটীয় দেশ দেখবেন, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, এই যে সামনে দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ আসতেছে, এই টিমগুলা অলরেডি এইটটি পার্সেন্ট ফিক্সড করে ফেলছে তাদের স্কোয়াড কেমন হবে। এই যে দ্বিপক্ষীয় সিরিজগুলো খেলতেছে তারা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে এইটটি পার্সেন্ট ফিক্সড করে ফেলছে। হ্যাঁ, তারা অনেক আগে থেকে প্ল্যানিং করে এবং ওই ওই যে সময়টাতে স্কোয়াড ঘোষণা করা হয় ওয়ার্ল্ড কাপের, তারা দেখবেন তাদের দেশে কোনো ভেজাল হয় না। তারা এই এই চার বছরে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে মোটামুটি সুন্দর একটা দল নির্বাচন করতে পারে। বাংলাদেশে সেই সিস্টেমটা নাই ভাই। এই যে এশিয়া কাপের আগে কতগুলো বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ খেললো, ইউএইর সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, এইখানে মোটামুটি একটা টিম নিয়ে তারা খেললো। তারা প্ল্যানিং করে রাখছে এই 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 টিমটার মধ্যেই যারা আছে তাদেরকে নিয়েই আমরা এশিয়া কাপে যাব। লাস্টে এসে লাস্টে এসে তারা করলো কি, পাবলিকের চাপে সাইফ এবং নুরুল হাসান সোহান এই দুইজনকে অ্যাড করলো। এই দুইজনকে যদি আসলেই প্ল্যানিং এ রাখতো বিসিবি, তাইলে তো ইউএইর বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে, তারপরে আপনার পাকিস্তানের বিপক্ষে এই এই সিরিজগুলোতেও রাখতো। ওইখানে দু একটা ম্যাচ তাদেরকে চান্স দিত, দিয়ে দেখতো তারা ঠিক আছে কিনা, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা কেমন করে। তাদেরকে নিয়ে অনেক আগে থেকে আলোচনা হচ্ছে দলে দরকার, দলে দরকার, কারণ অনেক আগে বিপিএল হয়েছে, ডিপিএল হয়েছে, ওইখানে তারা ভালো করছে। হ্যাঁ, এখন তাদেরকে নিয়ে কোনো প্ল্যান করেনি, কিচ্ছু করেনি, মোটামুটি একটা টিম ফিক্সড করে ফেলছে এশিয়া কাপের জন্য। পাবলিক এবং গণমাধ্যমের চাপে তারা এই দুইজনকে হুট করে অ্যাড করলো। এখন নেদারল্যান্ডসের বিপক্ষে ধরেন বৃষ্টির কারণে তিনটা ম্যাচই হইল না, তিনটা ম্যাচই হইল না, আবার ধরেন কোনো কারণে এই দুইজনকে, নতুন দুইজনকে সুযোগ দেওয়া গেল না, তাইলে কি দাঁড়ালো? একদম মানে দীর্ঘ সময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে না খেলা দুইজনকে আমরা একটা টুর্নামেন্টে নিয়ে চলে গেলাম, টুর্নামেন্টে নিয়ে চলে গেলাম। এখন এই যে নির্বাচক প্যানেলে যারা আছে তারা এই কাজগুলা করে, তাদের কি ভাই মাথা মুথা ঠিক আছে? পাবলিক গণমাধ্যমকে এত ভয় করার কি আছে? তারা তো স্বাধীন, তাদেরকে গিয়ে কি কেউ থাপড়াবে? অবশ্য থাপড়াইতে পারলে ভালোই হয়, থাপড়াইতে পারলে ভালোই হয় ভাই। তো এইগুলো আসলে করা উচিত না। এই যে সামনে নেদারল্যান্ড সিরিজটা আসতেছে, এই এই সিলেটে খেলা হবে, সিলেটের উইকেট ভালো, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে প্রতিদিন, খেলা হবে কি হবে না এটা নিয়ে সন্দেহ আছে। যদি খেলা হয় তাইলে অবশ্যই এই সাইফ হাসান, নুরুল হাসান সোহান এবং আশেপাশে বেঞ্চে যারা বসে থাকে তাদেরকে একটু বাজিয়ে দেখা উচিত। হ্যাঁ, বাজিয়ে দেখা উচিত তারা আসলে কেমন করে। এশিয়া কাপে তাদেরকে নিয়ে যাচ্ছি, তারা আসলে মানে কেমন ক্রিকেট খেলতেছে বা এশিয়া কাপে গিয়ে বাংলাদেশকে কি দিতে পারবে, এটা দেখা দরকার। হ্যাঁ, এটা দেখা দরকার। তো বাংলাদেশ এটা করবে কি করবে না তারাই ভালো জানে। হ্যাঁ, যেটা বললাম, বাংলাদেশি ক্রিকেটাররা নিজেদের জায়গা হারা হারানোর ভয় পায়। এই যে আপনার লিটন দাস, তাওহিদ হৃদয় ফর্মে নাই, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে তারা কেন দলে কেন দলে। হ্যাঁ, এখন দেখবেন ছোট ছোট দেশের বিপক্ষে তারা বেশি খেলতে চায়, ওইখানে যদি পারফর্ম করে মোটামুটি পরের দশ বারো ম্যাচ ফিক্সড হয়ে গেল। হ্যাঁ, তো হয়তোবা আমরা দেখব এই সাইফ, নুরুল হাসানরা নুরুল হাসানরা সুযোগ পাচ্ছে না, শেষ পর্যন্ত ওই পুরাতনরাই সুযোগ পাবে নেদারল্যান্ডসের বিপক্ষেও, কারণ তারাই একদম নড়বড়ে অবস্থায় আছে, তাদের আগে ফর্মে ফর্মে ফেরা আসলে দরকার। হ্যাঁ, এ হয়েছে অবস্থা। এবং নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এমনভাবে খেলা উচিত যে ধরেন আমার দুইটা চারটা যদি পাওয়ার প্লের মধ্যে উইকেট পড়েও যায়, আমার রান হইতে হবে পঞ্চাশ। যদি আমার দশ ওভারের মধ্যে পাঁচটা উইকেটও পড়ে যায়, আমার রান হইতে হবে একশো দশ বিশ। এইরকম মাইন্ডসেটে খেলা দরকার। টি টোয়েন্টি ক্রিকেট এখন সব দেশ এইভাবেই খেলতেছে ভাই। আপনি কয়েকদিন আগে এই যে দেখলেন অস্ট্রেলিয়া, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ ম্যাচ খেললো, এই যে তিন ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে খেললো, কিভাবে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা ব্যাটিং করছে দেখছেন? মানে কোনো ভয় ডর কিচ্ছু নাই, উইকেট যতই পড়ুক। প্রথম ম্যাচটাতে না, হ্যাঁ প্রথম ম্যাচটাতে টি টোয়েন্টিতে সাউথ আফ্রিকার সঙ্গে তাদের সত্তর রানে ছয়টা উইকেট পড়ে গেছে, ওই ম্যাচে তারা একশো আশির মতো রান করছে। কেন? পরবর্তীতে যারা ব্যাটিং করে আসছে কয়টা উইকেট গেছে ওই চিন্তা তারা করেনি। তারা যেই ক্রিকেটটা খেলতে জানে, যেই ক্রিকেটটা খেলতে পছন্দ করে, ওই ক্রিকেটটা খেলে গেছে। সত্তর রানে ছয়টা উইকেট গেছে, ওইখানে এখন আমাকে একটু উইকেটে সেট হয়ে ধীরে সুস্থে খেলে লাস্টে একটা ফিনিশিং দিয়ে অন্তত একশো চল্লিশ পঞ্চাশ করা লাগবে, ওই মাইন্ডসেট তাদের নাই, ওই মাইন্ডসেট তাদের নাই। একশো পঞ্চাশ দিয়ে বর্তমানে টি টোয়েন্টিতে ম্যাচ জেতা যায় না। হ্যাঁ, তারা জানে একশো পঞ্চাশ টেনে টুনে করে লাভ নাই, ম্যাচ হেরে যাব। আবার মারতে গিয়ে যদি একশোর মধ্যে অল আউট হয়ে যায় তাইলেও হেরে যাব। তার থেকে আমি আমার ক্রিকেটটা খেলি, যদি লেগে যায় তাইলে রান হয়ে যাবে একশো আশি। এবং টিম ডেভিড দেখেন ওই ম্যাচটাতে একাই একটা ইনিংস খেলে প্রায় একশো আশির কাছাকাছি রান নিয়ে গেছিল। তো এই মাইন্ডসেটটা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আনা দরকার। হ্যাঁ, এটা আনা দরকার। উইকেট যতই পড়ুক, আমি আমার দলের পাঁচটা উইকেট পড়ে গেছে, আমি ব্যাটসম্যান নামতেছি, আমার পছন্দ আমি পঁচিশ বলে পঞ্চাশ, তিরিশ বলে পঞ্চাশ এইরকম ইনিংস খেলবো, এরকম ইনিংস খেলতে আমি ভালোবাসি। ভাই উইকেট কয়টা পড়ছে ওইটা আমার দেখার দরকার নাই, আমি নামবো, আমি যেটা পছন্দ করি, যেভাবে খেলতে চাই, আমি যেভাবে খেলতে ভালো লাগে ওইটাই খেলবো, আমার দলের দিকে তাকানোর দরকার নেই। ধরেন আপনি আউট হয়ে গেলেন, গেলেন কোনো সমস্যা নেই। আর যদি ওই যে আপনার মাইন্ডসেট পঁচিশ বলে পঞ্চাশ করার, তিরিশ বলে পঞ্চাশ করার, ওই মাইন্ডসেটে খেলেন এবং লেগে যায়, তাইলে দলের অবস্থাটাই চেঞ্জ হয়ে যাবে। তো এইটা আসলে বাংলাদেশি ক্রিকেটারদের করা উচিত। দেখা যাক নেদারল্যান্ডসের বিপক্ষে খেলা হয় কিনা, যদি হয় তাইলে আসলে বাংলাদেশি ক্রিকেটাররা কোন মাইন্ডসেটে আসলে খেলে। হ্যাঁ, তো আসলে দেখা যাক। এই যে লাল দল সবুজ দল, সবুজ দলে ভাগ হয়ে একটা প্রস্তুতি ম্যাচ তারা খেললো, এখানে সৌম্য সরকার ভালো করছে, এই যে তানজিম হাসান সাকিব তিন ওভারে তেতাল্লিশ খাইছে, রিশাদ হোসেন একচল্লিশ খাইছে। হ্যাঁ, বেশ খারাপ করছে বলা যায়। সৌম্য সরকার নেদারল্যান্ডসের বিপক্ষে নাই, এশিয়া কাপে নাই, সে ভালো ব্যাটিং করছে, যারা আছে তারা কেউই ভালো করতে পারেনি। তো দেখা যাক নেদারল্যান্ডসের বিপক্ষে কে কেমন আসলে করে।